হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jasim three sixty পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আমরা দেখব কিভাবে পিং রিপোর্টকে অটোমেটিক্যালি টেক্সট ফাইলে সেভ করা যায়। আমরা সাধারণত যে কাজটা করি, কোনো সাইটকে বা কোনো আইপিকে পিং করার জন্য আমরা রান কমান্ড থেকে সিএমডি অফ প্রমোটে গিয়ে কমান্ড প্রমোটে গিয়ে পিং করি। Ping dot ping space eight dot eight dot eight dot eight. এটাকে আমরা পিং করার পরে যদি আমাদের এই পিং রিপোর্টটাকে সেভ করতে হয়, তাহলে আমরা যে কাজটা করি, এই অংশটাকে সিলেক্ট করে এরপরে কোনো একটা টেক্সট ফাইল অথবা ওয়ার্ড ফাইল ওপেন করে সেটাকে সেখানে আমরা সেভ করি। তাহলে এখানে আমাদের যে সমস্যাটা হচ্ছে, যদি কোনো কারণে এই পিং কমান্ডটা বা কমান্ড প্রম্পটটা কেটে যায়, তাহলে কিন্তু আমাদের এই যে পিং রিপোর্টটা আমরা সেভ করছি, এখন সিলেক্ট করে নিছি, কিন্তু যদি এই সেভ করার আগে অটোমেটিক্যালি কমান্ড প্রম্পটটা কেটে যায়, তাহলে কিন্তু আমরা এই পিং রিপোর্টটা পাবো না। তাহলে আমরা খুব সহজেই ছোট্ট একটি স্ক্রিপ্টের মাধ্যমে খুব সহজেই এই পিং রিপোর্টটাকে অটোমেটিক্যালি টেক্সট ফাইলে আমরা সেভ করতে পারি। তার জন্য আমাদের যে কাজটা করতে হবে, রান থেকে কমান্ড প্রম্পট ওপেন করে আমরা যে কাজটা করব, লিখব ping space eight dot eight dot eight dot eight space minus T, মানে কন্টিনিউ চলতে থাকবে। এরপর আমরা যে কাজটা করব, গ্রেটার দেন দিব। গ্রেটার দেন দেওয়ার পরে আমি কোন ড্রাইভে এই পিং রিপোর্টটা সেভ করব, আমি ই ড্রাইভে সেভ করতে চাচ্ছি, তাহলে ই দিব, এরপরে কোলন দিব। কোলন দিয়ে আমি যে কাজটা করব, একটা ব্যাকস্ল্যাশ দিব। ঢুকার পরে এখানে যে কাজটা হবে, এখন আমি কি নামে সেভ করতে চাচ্ছি, আমি দিলাম পিং। পিং দেওয়ার পরে আমি টিএক্সটি মানে টেক্সট ফাইলে Notepad এ সে সেভ হবে। এরপর আমি এন্টার দিব। এন্টার দিলে যে কাজটা হবে, সে এরকম একটা বিলিং করতে থাকবে, কার্সরটা বিলিং করতে থাকবে। এরপর যদি আমি আমার পিসির ই ড্রাইভে যাই, আমি দেখতে পারবো এখানে পিং নামে একটা ফোল্ডার ক্রিয়েট হয়েছে। এখন যদি এটা আমি ওপেন করি, দেখা যাচ্ছে যে আমার এই যে আমি গুগলকে পিং দিছিলাম eight dot eight dot eight, সে কন্টিনিউ পিং করতেছে। কেটে দিয়ে যদি আমি আবার এটাকে ওপেন করি, দেখা যাবে পিং এর সংখ্যা বেড়ে গেছে। তাহলে এভাবে ছোট্ট একটি স্ক্রিপ্টের মাধ্যমে আমি খুব সহজেই আমি পিং রিপোর্টটাকে সেভ করতে পারি। অথবা আমরা যদি চাই যে এই ই ড্রাইভে একটা ফোল্ডার ক্রিয়েট করব, তাহলে আমরা এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করে এই ফোল্ডারের মধ্যে আমরা কিন্তু খুব সহজেই সেভ করতে পারবো। তাহলে আমি পিং নামে একটা ফোল্ডার ক্রিয়েট করলাম। সেই ক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, আবার নতুন করে একটা কমান্ড করব, পিং Eight dot eight dot eight dot eight space minus T, এরপরে গ্রেটার দেন, গ্রেটার দেন দেওয়ার পরে আমি ই ড্রাইভে সেভ করব। ই ড্রাইভে কোলন দিয়ে, এর আগে আমি দিছিলাম ব্যাকস্ল্যাশ, এবার দিব ফ্রন্ট স্ল্যাশ দিয়ে পিং লিখব, মানে পিং যে ফোল্ডারটা আছে তার মধ্যে সে ঢুকবে। ঢুকার পরে পিং নামে একটা টেক্সট ফাইল ওপেন করে সেখানে সে সেভ করবে টি এক্স টি। এরপর যদি আমি এন্টার দিই তাহলে এখন দেখা যাবে সে আবার পিং করতেছে। এখন আমি যদি এই যে আমি পিং একটা ফোল্ডার করছিলাম, পিং ফোল্ডার ঢুকি, এখানে পিং নামে একটা টেক্সট ফাইল ক্রিয়েট করে সেখানে সে অটোমেটিক্যালি পিংগুলোকে সেভ করতেছে। এখন যদি আমি এটার মধ্যে আবার ওপেন করি, দেখা যাচ্ছে এখানে পিং হচ্ছে, পিংগুলো সেভ করতেছে। এরপরে যদি আমি ক্যান্সেল দিয়ে আবার এটাতে ওপেন করি তাহলে কিন্তু দেখা যাবে সে পিং এর সংখ্যা বাড়তেছে। তাহলে আমরা যে কোনো উপায়ে উপরের যে কমান্ডটা আছে এটার মাধ্যমে আমরা Ping report save করতে পারবো। নিচেরটার মাধ্যমে আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করা হয়েছে, ওই ফোল্ডারের মধ্যে সে পিং রিপোর্টটাকে সেভ করবে। তাহলে আমাদেরকে কি করা হয়েছে, এখানে আমরা কিন্তু এই পিং রিপোর্টটা পিং নামে একটা ফোল্ডার ক্রিয়েট হয়েছে এবং পিং ফোল্ডারের মধ্যে পিং রিপোর্টটা সেভ করা হয়েছে। তাহলে আমরা খুব সহজেই এভাবে পিং রিপোর্টটাকে সেভ করতে পারি, যার ফলে আমরা যদি নর্মালি যে পিং কমান্ডটা আছে আমরা ওভাবে পিং করলে আমাদের কোনো কারণে যদি পিং রিপোর্টটা বা কমান্ড প্রমাণটা কেটে যায় তাহলে কিন্তু আমরা ওই পিং রিপোর্টটা পাবো না। আর আমরা যদি এভাবে কমান্ডের মাধ্যমে বা স্ক্রিপ্টের মাধ্যমে পিং করি তাহলে যে কাজটা হবে অটোমেটিক্যালি সে পিংগুলোকে সেভ করবে, যার ফলে আমরা পরবর্তীতে তা এই পিং এর মাধ্যমে একটা রেজাল্ট পেতে পাবো। তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখলাম কিভাবে পিং রিপোর্টটাকে অটোমেটিক্যালি পিসিতে টেক্সট ফাইলে সেভ করা যায় তার পূর্ণ প্রক্রিয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।